নমস্কার বন্ধুরা, আমি তরুলতা। আমার আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজকে শনিবার, আমার মেয়ের স্কুল নেই, তাই সকালবেলাটা আমার একদমই তাড়াহুড়ো নেই। আর হাজব্যান্ডের স্কুল আছে, কিন্তু ও টিফিন নিয়ে যাবে না, যার কারণে আমার একদমই তাড়াহুড়ো ছিল না। তাই ভাবলাম আজকে একটু ভালো মন্দ রান্না করি। ভালো মন্দ মানে কি, ওই মাছের ঝোলটা একটু রসিয়ে কষিয়ে করব। এমনি দিন তো কী হয়, জিরে ফোড়ন রাঁধুনি ফোড়ন দিয়ে করে ফেলি। তো আজকে ভাবলাম একটু মশলা টশলা দিয়ে সুন্দর করে করি, তাহলে মেয়েও খুশি হবে, মেয়ের বাবাও খুশি হবে। তো সেই মতন আমি এটা তাজা রুই মাছ ছিল, তো সেই মাছটাকে ভালো করে লবণ হলুদ এবং তেল দিয়ে একটু মেখে রেখে দিয়েছি। আর একটা বাটির মধ্যে মশলাগুলো গুছিয়ে নিয়েছি। একটা পেঁয়াজ কুচি নিয়েছি, একটু কাঁচা জিরে, আদা, রসুন আর একটা টমেটো, আর একটা পেঁয়াজ একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে এই যে মশলাটা সব পেস্ট করে নিয়েছি, মিক্সিতেই করেছি। তারপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তখন আমি মাছগুলো ভালো করে ভেজে নেব। এই যে কড়াইটা গরম হয়ে এসছে। মাছ দেওয়ার সময় কিন্তু সাবধান, কারণ অনেক সময় তেল ছেটে হাত টাত পুড়ে যেতে পারে। আমি নিজেও সাবধানে ভাজি, আর সবাইকে আমি এই কথাটা বলি, কারণ হচ্ছে তেল ছেটে পুড়ে গেলে খুবই কষ্ট পেতে হয়, সেই কষ্টটা কেউ বোঝে না। তো যাই হোক, এই যে মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে এসছে, এবার মাছগুলোকে আমি নামিয়ে দেবো। তারপরে মাছ ভাজার পর যে কড়াইতে যে অবশিষ্ট তেলটা থাকবে, সেই তেলের মধ্যে আমি একটু জিরে আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এবং শুকনো লঙ্কা আর জিরেটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন ওর মধ্যে আমি যে একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটাকে আমি দেবো। পেঁয়াজটা দিয়ে ভালো করে ভাজতে থাকবো। একটা পেঁয়াজ বেটে দিয়েছি আর একটা পেঁয়াজ হচ্ছে আমি ভেজে দিচ্ছি। এইভাবে মাছের ঝোল রান্না করলে না দারুণ লাগে খেতে। আমি এর আগে বহুবার এইভাবে করেছি, রোজ একভাবে করি না, তো এভাবে করে দেখেছি আমি অসাধারণ লাগে খেতে। একদম পুরো মানে মাংস মাংস ভাব চলে আসে, আর কালারটাও এত সুন্দর হয় কি বলবো। তো তারপরে এই যে মশলাটা আমি দিয়ে দিয়েছি, আর মিক্সি ধোয়া জল আমি দিয়ে দিয়েছি, যার কারণে একটু ঝোল ঝোল মনে হচ্ছে। এবার এটাকে আমি ঢেকে ঢেকে ভালো করে জলটা শুকিয়ে নেবো, মানে ভালো করে কষিয়ে নেব। মাছের ঝোল রান্না করতে গেলে বা যাই রান্না করি না কেন, মাংস মশলাটা যদি কষানো ভালো না হয় তো একদমই টেস্ট হয় না। আমরা প্রত্যেকেই কিন্তু একই রকম উপকরণ দিয়ে রান্না করি, তাও এক একজনের হাতের রান্না এক এক রকম হয়। এই ছোট্ট ছোট্ট কারণের জন্যই রান্নাগুলোর টেস্ট আলাদা হয়ে যায়। তো এই যে মশলাটা কষিয়ে কষিয়ে এই যে আমি একেবারেই শুকিয়ে ফেলেছি, তো এখন আমি ঝোল দিয়ে দেবো। বেশি ঝোল দেবো না, কারণ তো আলু টালু কিছু দিইনি, তো সেজন্য অল্পই ঝোল দেবো। তো ঝোল বসিয়ে দিয়ে আমি চলে গেছিলাম আমাদের বাড়ির সামনেটায়। ধনে পাতা না ঘরে আনা ছিল না, আর আমাদের বাড়িতে ধনে পাতাটা অত বেশি খাওয়া হয় না বলে ঘরে সবসময় আনাও থাকে না, আর এনে তো বেশি দিন রাখাও যায় না, পচে যায়। তো যার কারণে আমি আমার বাগানে আছে কিছু গাছ, সেগুলো আমি তুলি না, আমার সময় অসময় কাজ চলে যায়। তো বাগানে গিয়ে আমি একটা গাছ তুলে নিয়ে এসেছি, এবার সেটাই আমি দিয়ে দেবো। আর ঘরে এসে দেখি মাছের ঝোলটা প্রায় ফুটে গিয়েছে। মাছগুলো আগে আমি দিইনি, কারণ ঝোলটা ফুটবে তারপরে দেবো। তো ঘরে এসে দেখি ঝোলটা ফুটে গিয়েছে, তো এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। আর এই যে ধনে পাতাগুলো আমি বেছে নিয়েছি, বেছে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ এখন বর্ষাকাল তো ভীষণই বালি লেগে থাকে, তো ভালো করে ধুতে হবে। তারপরে এই যে আমি এখন দিয়ে দেবো ধনে পাতাটা একটু আগে আগেই দেবো, কারণ হচ্ছে এমনি ধনে পাতা হলে না অত আগে দিতে হয় না, একদমই নরম হয়ে যায়, কিন্তু এই ধনে পাতাটা একটু শক্ত থাকে, সেজন্য আমি একটু আগে দিয়েছি যাতে একটু ফোটে। তো এই যে মাছের ঝোলটা রান্না হয়ে গিয়েছে। কেমন হয়েছে দেখতে? দারুণ হয়েছে না? হ্যাঁ, যেমন দারুণ দেখতে হয়েছে তেমন খেতেও খুব সুন্দর হয়েছে। আগে আমি রান্না করতে পারতাম না, এখন একটু একটু পারি। নিজের রান্না খেয়ে কখনো কখনো নিজেই ভাবি যে আমি এত সুন্দর রান্না করি। তো যাই হোক, নিজের প্রশংসা করে ফেললাম, প্লিজ কিছু মনে করবেন না। তারপরে এই যে আমি বাটিতে নামিয়ে নিচ্ছিলাম। আর মিষ্টি মানে মাছের ঝোলের গন্ধে বলছে, মা তুমি কি চিকেন রান্না করছো? আমি বললাম না, মাছের ঝোল। তো ও সকালেই বললো যে আমি মা মাছের ঝোল দিয়েই ভাত খাবো। তো তারপরে ওকে দিয়ে দিলাম। তো ভিডিওটি কেমন লাগলো, রান্নাটি কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, টাটা।